Toofan সিনেমার প্রমোশন চলছে। তুফান সিনেমার টিমের সঙ্গে সবাই রয়েছে। সব মিলিয়ে সিনেমাটি বাংলাদেশে বড় রকমের ব্লকবাস্টার হিট হয়ে গেছে। তবে সিনেমাটি যদিও মিমি চক্রবর্তী রয়েছে, তবুও পাইরেসির ভয়ে ইন্ডিয়াতে মুক্তি দেওয়া হচ্ছে না, কারণ পাইরেসি করার জন্য ইন্ডিয়া খুবই বিখ্যাত। খুব দ্রুতই সিনেমা পাইরেসি হয়ে যায় সেখানে। তবে গতকাল থেকে ঘোষণা আসছে সিনেমাটি দেশের বাইরে অনেক জায়গায় রিলিজ দেওয়া হবে, যে জায়গাগুলোর নামও প্রকাশ করেছে টাইমলাইনে। অন্যদিকে ঢালিউড সুপারস্টার শাকিব খান ছাড়াও বিভিন্ন পরিচালক এবং প্রযোজকরা সিনেমাটির প্রমোশন করে যাচ্ছে। আজকেও যেমন শোবিজে উপস্থিত হয়েছে তারা। সব মিলিয়ে সবাইকে ভালো লাগছে। শাকিব খান যদিও অনুপস্থিত, তবে প্রথম দিনের যে সাকসেস পার্টি ছিল সেখানে উপস্থিত ছিল শাকিব খান। তো বন্ধুরা, সবাইকে জানাই তুফান আপনারা কেমন লেগেছে? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।